বরিশালে নাহিদের উপরে আক্রমণ হয়েছে বললি চলে আপনারা জানেন বাংলাদেশের নতুন রাজনৈতিক দল এনসিপির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম যিনি বৈষম্য বিরোধী আন্দোলনের আহ্বায়ক ছিলেন বাংলাদেশের জুলাই বিপ্লবে নেতৃত্ব দিয়েছিলেন সেই ছাত্রদের থেকে উঠে আসা নেতা আজকের বরিশালে তাদের নেতাকর্মীদের সাথে মতবিনিময় করতেছিলেন তার সামনেই প্রকাশ্যে দিবালোকে তাদের নেতাকর্মীরা হাতাহাতিতে লিপ্ত হন এবং সেখান থেকে নাহিদ ইসলামকে যে কোনো মূল্যে পুলিশ প্রোটেকশনে উদ্ধার করা হয় এবং তার ঝালকাঠিতে যাওয়ার যে প্রোগ্রাম সেটাকে ক্যান্সেল করা হয় এমনটা হওয়ার কথা নয় বাংলাদেশে জুলাই বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছেন তার মধ্যে নাহিদ ইসলাম অন্যতম কিন্তু জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে আমার কাছে মনে হয়েছে জুলাই বিপ্লবের সময় যে চিন্তা চেতনায় জনগণ তাদেরকে ভালোবেসেছে সেখান থেকে তারা ধীরে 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 সরে আসতে শুরু করেছে রাজনৈতিক অঙ্গনে অনৈক্য তৈরি হয়েছে নিজেদের মধ্যেও বিভেদ তৈরি হয়েছে একটি দল ইতিমধ্যেই সংগঠিত হয়েছে গঠিত হয়েছে পাশাপাশি ওই দলেরই আরও আরেকটি দল নতুন করে মাঠে আসছেন বলে ইতিমধ্যেই প্রচার প্রচারণা শুরু হয়েছে সব মিলে ধারণা করা যায় যে রাজনীতির মাঠে উঠে আসতে হলে এই নাহিদ ইসলামদেরকে আবারও রাজপথেই থাকতে হবে রাজপথের এই মোকাবেলা করেই তাদের নেতাকর্মীদের সামনে এ ধরনের হামলা মামলা বিভিন্ন ধরনের পরিস্থিতির মোকাবেলা করেই আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে তবে এত দ্রুত যে এরকম বাংলাদেশের পরিবর্তন হবে সেটা আমি ভাবতে পারিনি আমি জানি যে বাংলাদেশের রাজনীতি করতে গেলে ইয়াং পিপলদেরকে রাজনৈতিক জায়গায় অনেক বাধা প্রদান করা হবে পূর্ববর্তী যত ওল্ড রাজনীতিবিদ আছে তারা সহসাই কাউকে উঠতে দিবেন না সেটা আমার ধারণা ছিল কিন্তু এর মানে এই নয় যে এত দ্রুত নাহিদ ইসলামরা আজকের বাধার সম্মুখীন হবেন কিংবা তারা প্রোগ্রাম ক্যান্সেল করতে হবে এক বাক্যে যাদের নেতৃত্বে বাংলাদেশের সরকার এখন পরিচালিত হচ্ছে বলে সবাই জানে এবং আমরাও বুঝি সেই জায়গাটাতে তাদের আজকের এই দুরবস্থা দেখলে মনে হচ্ছে আগামী দিনে বাংলাদেশে এনসিপি আসলে কত দূর আগাতে পারবে সেটা এখনই কিছুটা হলেও বোঝা যাচ্ছে এর অন্যতম কিছু কারণও আছে প্রথমত হচ্ছে রাজনীতি করতে গেলে আপনার উপরে আক্রমণ আসবে প্রতিবাদ আসবে ঝড় ঝানটা আসবে অবশ্যই আসবে সেগুলো আপনাকে মোকাবেলা করতেই হবে সেটা এনসিপির জন্য হোক কিংবা বিএনপি জামাত হেফাজত চরমনাই গণ অধিকার যারাই হোক প্রত্যেকেরই কম বেশি এ ধরনের কার্যক্রমের সাথে আপনাকে সেই জায়গায় প্রতিবাদী হয়ে আপনার অবস্থান ক্লিয়ার করতে হবে আপনাকে আপনার জায়গায় উঠে আসতে হবে কিন্তু এস এন বাংলাদেশের বর্তমান চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে তৈরি হওয়া একটি দল এই দলটি এত দ্রুত সময়ের মধ্যে এরকম বাধার সম্মুখীন হয়েছেন যেই বাধায় তারা নাহিদ ইসলামের সামনেই হাতাহাতি এবং তাদেরকে খুব ব্যস্ত পার হতে হয়েছে দেখতে হয়েছে খুব তড়িগড়ি করে কোথাও যাচ্ছেন ভিডিওর মধ্যে যতটুকু বোঝা যাচ্ছে যে সেফটি জোনে তারা চলে যাচ্ছেন এবং ঝালকাঠিতে একটি প্রোগ্রাম হবে সেই প্রোগ্রামটা পর্যন্ত ক্যান্সেল করতে হচ্ছেন ইটস নট এ সিম্পল থিংস এখানে অনেক বড় কিছু মিন করে আমি দেখছি এখন আর এই নাহিদ ইসলামদের শত্রু বড় রাজনৈতিক দলগুলোকে আর হওয়ার মনে হয় সুযোগ নেই বা লাগবে না এখন তারা নিজেরা নিজেদের মধ্যেই এই ধরনের সংঘাতে জড়িয়ে পড়বে বলে আমার কাছে কেমন জানি মনে হচ্ছে এবং আমার কাছে বাংলাদেশের রাজনীতিতে কিছু জিনিস আছে যে মানুষ মিথ্যা বলে কাউকে বিপদে ফেলানো এটা যেমন অন্যায় এরকম রাজনৈতিকভাবে অনেক কিছুই ঘটে কিন্তু সাম্প্রতিক সময়ে সাধারণ শিক্ষার্থীদের এই দলের বেশ কিছু নেতাদের অনেক কিছু নিয়েই কিন্তু আলোচনা হচ্ছে তাদের দুর্নীতি তাদের নিয়োগ বাণিজ্য তাদের প্রভাব বিস্তার করা প্রশাসক জায়গাগুলোতে নতুন নতুন মানুষদেরকে নিয়োগ করার জন্য তাদের পক্ষ থেকে যে কোনোভাবেই হোক গোপনে সিভিকালেকশন কিংবা আলোচনা এই জাতীয় কার্যক্রম চলা এ সব কিছু মিলে এখন তারা কিঞ্চিত বিতর্কের মধ্যেই জড়িয়ে গিয়েছেন বলে আমি মনে করি এখন এই বিতর্ক থেকে তারা উত্তরণ কিভাবে ঘটাবেন সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার কিন্তু বিতর্কের যে পড়েছে এতে কোনো সন্দেহ নেই যেমনটা আমরা এখন থেকে চার পাঁচ মাস আগেও ধোয়া তুলসী পাতা বলেই মনে করতাম সেই ধোয়া তুলসী পাতার জায়গা থেকে এনসিপি ইতিমধ্যেই বের হয়ে গিয়েছে তারা আর ধোয়া তুলসী পাতা নেই আমাদের রাজনৈতিক অঙ্গনের রাজনৈতিক দলের সচরাচর যে সমালোচনা হয় এখন এনসিপিকে নিয়েও সেই সমালোচনা করার মতো সুযোগ বা ওয়ে তৈরি হয়ে গিয়েছে বাকিটা হয়তো আরও কিছুদিন অপেক্ষা করলে যখন এই আপনার কি বলে আসিফ মাহমুদ ভুইয়া তারপরে আপনার আরেকজন যে আছেন মাহফুজ আলম এরাও যখন পদত্যাগ করে ফিল্ডে চলে আসবেন কিংবা সরকার এইটা তত্ত্বাবধায়ক সরকার থাকবে না নতুন কোন সরকার আসবে অনেক গোপন বিষয় সামনে আসবে যেটা হয়তো আপনি এখন চাইলেও পারবেন না আবার এমনও কিছু আসবে আমি আগেই বলে দিচ্ছি দেখবেন এই আসিফ মাহমুদের সাথে নাহিদদের সাথে কিংবা আপনার মাহফুজদের সাথে যারা পিএস ছিলেন এপিএস ছিলেন বা আছেন বা তাদের ঘনিষ্ঠজন যারা একেবারেই ক্লোজলি তাদের সাথে মিশেছেন ইনডোরে কেক কেটেছেন কিংবা অনুষ্ঠান করেছেন কিংবা খাওয়া দাওয়ায় মতো থেকেছেন কিংবা বিশেষ কোনো বৈঠকে উপস্থিত ছিলেন এই মানুষগুলোই একটা সময় আপনার কাছে আমার কাছে তাদের অনেক তথ্য নিয়ে আসবে এ তথ্য আসলে যে ঘাবড়াতে হবে ভয় পেতে হবে এমনটা না এটাই রাজনীতি আপনাকে আপনার সকল জায়গা থেকেই যেমন আপনার যে কোনো ভালো কাজের সুনাম আপনি পেতে চান খারাপ কাজের জন্য আপনাকে দুর্নাম মাথার উপরে নিয়েই পথ চলতে হবে আজকের বরিশালের যে ঘটনাটি ঘটেছে আমি সত্যিই অবাক হয়েছি সেখানে শিক্ষার্থীরা দাবি করছেন যে আমাদের সাথে সেই জুলাই বিপ্লবের পর থেকে কেউ কোনো কথা বলে না যোগাযোগ করে না সবাই শুধু নিজেদের মধ্যে নিজেদের মধ্যে গ্রুপের মধ্যে হোয়াটসঅ্যাপে চ্যাট করে কিংবা কথা বলে আজকের সে কারণে তারা ক্ষুব্ধ হয়েছেন আজকে অনেক চিকিৎসাহীনভাবে ঘুরছে অনেককে দেখছি অসহায় হয়ে যাচ্ছে একদিকে চিকিৎসার জন্য হয়তো আপনি দুই লাখ টাকা দিয়েছেন দেড় লাখ টাকা দিয়েছেন আজও কয়েকজন চিকিৎসার বঞ্চিত লোকদের সাথে দেখা হয়েছে একটি ডিপ্লোমেট প্রোগ্রামে গিয়েছিলাম সেখানে অনেক সাধারণ শিক্ষার্থী যারা জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছে তারা অভিযোগ করেছে ভাইয়া এ ব্যাপারে কথা বলেন তাদের অভিযোগ কিছু নয় অভিযোগ হচ্ছে তারা সুস্থ শরীরে বেঁচে থাকতে চায় যার হাতে অপারেশন লেগেছে আপনার দৃষ্টিতে দুই লক্ষ টাকা দিলেন চিকিৎসা দিলেন তার খরচ হয়ে গিয়েছে দশ লাখ টাকা মেরুদণ্ডে খরচ হয়ে গিয়েছে পনেরো লক্ষ টাকা তার সেই টাকা নেই তাদের কাছে আসে নাই যারা আজকে দেশের জন্য লড়াই করেছে এই মানুষগুলোতে কোনো দল বিচার করা উচিত না লোকগুলো যদি বিএনপির হয় সেও আপনার কাছে সম্মানিত হবে লোকগুলো যদি জামাতেরও হয় সেও আপনার কাছে সম্মানিত হবে লোকগুলো যদি আপনার দলের হয় সেও সম্মানিত হবে আমাদের এই মানুষদের প্রতি যে নতুন করে বৈষম্য শুরু হয়েছে এ কারণে এর যে ঝাল এই ঝালটা আপনাদেরকে নিতেই হবে জায়গায় কারণ আপনারা যখন দাবি করছেন বৈষম্যহীন বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশে আপনার আদর্শে ফেরায় কথায় কার্যক্রমে বৈষম্যহীনই দেখাতে হবে যেটা মনে হচ্ছে সাম্প্রতিক সময়ে আপনাদের কিছু কিছু নেতাকর্মীদের আচরণে সচিবালয়ে কিংবা বাহিরে মনে হচ্ছে দেশটা আপনারা কয়েকজন ব্যক্তি নিয়ে নিয়েছেন ইতিমধ্যে আমার কাছে ফিল হচ্ছে মানুষ বলা শুরু করেছে আমি আপনাদের ওয়েল উইশার্স আপনাদের শুভকামনা করি কিন্তু আপনাদের ভুলগুলো কেউ ধরিয়ে দিচ্ছে না আপনাদের এই জিনিসটা কিন্তু শুরু হয়ে গিয়েছে একেবারে কোরামের মধ্যে চলে এসেছেন বিশেষ কিছু মানুষ নিয়ে চলতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন এগুলো দিয়ে রাজনীতিতে খুব বেশি দিন আগানো যায় না এগুলো দিয়ে ততদিন আগানো যায় যতদিন বিছনে গোয়েন্দা বিভাগ থাকে বিদেশি কোনো আপনার ইনফ্লুয়েস থাকে কিংবা আপনার কাছে কোনো একটি গোষ্ঠীর টাকা পয়সা থাকে গোপন আতার থাকে ততদিন জনতার কাতারে আপনাকে আসতে হবে ঝড় ঝাপটা সহ্য করতে হবে প্রাকৃতিক কালচারের সাথে আপনার অ্যাডাপ্ট হতে হবে আপনার বন্ধুদেরকে মূল্যায়ন করেই আপনাকে পথ চলতে হবে এখন যদি কোরামের মধ্যে সীমাবদ্ধ হন তাহলে এরকমই জায়গায় জায়গায় ব্লক খেলে কিছু তো করার নেই আমার বিশ্বাস বরিশালের এই আক্রমণ কিংবা নাহিদ ইসলামকে অপমান এটা নিশ্চয়ই কোনো ভালো কাজ হয়নি যারা করেছেন তারা এই মাত্রার ক্ষোভে ছিলেন যেই ক্ষোভটা তারা ঝাড়তে গিয়ে এভাবে হয়ে গিয়েছে এবং আমার বিশ্বাস এখানে কোনো দলীয় ইন্ধন কারণ নেই থাকার কথা নয় যতটুকু বুঝতেছি তারা নিজেরা নিজেরাই নিজেদের কোন্দলে এখন ভিতরে ভিতরে জ্বলছে রাজনীতিতে লম্বা সময় টিকে থাকতে হলে বাংলাদেশের জাতীয় ঐক্যের বিকল্প নাই সফট কর্নার দেখাতে হবে রাজনীতিবিদদের সবার সমালোচনা করে আপনি একা উঠে যাবেন এগিয়ে যাবেন এই স্বপ্ন বাংলাদেশে কোনোদিন বাস্তবায়ন হবে না বাংলাদেশে মন্দের ভালো এই দেশ এই দেশে আপনাকে রাজনীতিবিদ সমাজবিদ সমাজের প্রত্যেকটি নাগরিকের যার যতটুকু অংশগ্রহণ আছে তাকে সেইটাকে স্পেস দিয়ে তার ব্যাপারে জাতির কাছে বলে প্রকাশ করে তারপরে আপনাকে পথ চলতে হবে আজকের নাহিদ ইসলামরা এই বরিশালের আয়োজন থেকে শিখুক এবং তাদের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তারাও শেখেন এবং যারা মন্ত্রী পরিষদে রয়েছেন তারাও শেখেন পুলিশ ছাড়া যেমন আওয়ামী লীগ একটা দিন বাংলাদেশে টেকতে পারে নাই আপনিও নিশ্চয়ই প্রতিদিন পুলিশ নিয়ে প্রোটেকশন নিয়ে কিংবা একেবারে খাজ কিছু বন্ধু নিয়ে রাজপথে টিকে থাকতে পারবেন না রাজপথে টিকে থাকতে হলে রাজপথের মানুষ নিয়েই টিকে থাকতে হবে অতএব আপনাদের শুভাকাঙ্ক্ষী যারা তাদের মূল্যায়ন করুন তাদের খোঁজ রাখুন চিকিৎসার ব্যবস্থা করুন দেশে বিদেশে সমস্ত জায়গায় মানুষদেরকে আপনারা সেই জুলাই বিপ্লবের চেতনার সময়ে যে ঐক্যবদ্ধ করার একটি প্রায়শ ছিল সেটাকে আবার নতুন করে জাগ্রত করুন তাহলেই আপনাদের রাজনীতি যেমন সফলতা পাবে দেশের মানুষও শান্তি পাবে সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ